আমি সানজিদা শানু, মহেন্দ্রনগর ইউনিয়ন থেকে বলতেছি। হচ্ছে আমরা তো স্টুডেন্ট, আমরা মানে অন্যান্য দেশে স্টুডেন্ট অবস্থায় তারা আর্ন করতে পারে, কিন্তু আমাদের এদিকে হচ্ছে লালমনিরহাটে কোনো এরকম সিস্টেম নাই যে আমরা স্টুডেন্ট থাকা অবস্থাতেই মানে আর্ন করতে পারতেছি। যদি আমাদের জন্য এরকম কোনো ব্যবস্থা করা হয় তাহলে আমাদের স্টুডেন্টদের জন্য অনেক ভালো হবে। ধন্যবাদ।
স্বর্ণ তো সোনালি কোশ্চেন করে ফেলেছে, ভালো। ইতিমধ্যে বড় বড় শহরগুলোতে কিন্তু হোম ডেলিভারি নামে অত্যন্ত জনপ্রিয় হয়ে উঠেছে। এরা বেশিরভাগই হয়তো তরুণ অথবা স্টুডেন্ট। বিদেশেও তাই করা হয়। হোম ডেলিভারি একটা বিরাট কর্মসংস্থান তৈরি হয়। যে কোনো পণ্য মানুষ আর বাজারে গিয়ে কিনতে চায় না, কিন্তু আমাদের মানসিকতার দিক থেকে আমাদেরকে এগিয়ে আসতে হবে। আমার ছেলে যখন টরেন্টোতে ছিল তখন সে হোম ডেলিভারি করতো, গাড়ি নিয়ে বাড়ি বাড়ি খাবার পৌঁছায় দিত। তো আমি ওকে একদিন বললাম, বাবা তোমার কিসের সমস্যা, তুমি কেন মানুষের বাড়িতে খাবার দিচ্ছ? তো কয়, বাবা এটাকে তুমি ভালোভাবে নিচ্ছ না কেন, এটা তো একটা কাজ, এটা তো হালাল রুজি। আমি বললাম তোমার টাকা লাগলে আমি পাঠাবো। ওর মা আবার এটা শুনে চিন্তিত হয়ে পড়লো, বলে আমার ছেলে বাড়ি বাড়ি খাবার দিয়ে বেড়াচ্ছে। আমি ওকে নিষেধ করলাম, ও বলে যে না বাবা এটাও একটা কাজ। এই যে কাজটার মানটাই আমরা বুঝতে পারি না। আমরা যদি রেস্টুরেন্ট বা হোটেল বা রিসোর্টে কোনো শিক্ষিত ছেলে এখন অনেক কাজ করতেছে, এই কাজটাকে কাজের মর্যাদা হিসেবে আমরা দেখতে পারি না। কাজকে আমরা কোনোটা উচ্চ, কোনোটা কম, কোনোটা খারাপ, এই দৃষ্টিভঙ্গি পরিবর্তন করতে হবে আমাদের। এই পরিবর্তন যদি হয়ে যায় তাহলে অবশ্যই ছোট ছোট কাজের মধ্যে সবাই তোমরা জড়িত থাকতে পারবা। কিন্তু মানসিকতার দিক থেকে আমাদের কিছুটা পরিবর্তন আনতে হবে। আমরা যখন কোনো কাজ দিই তখন প্রথমেই যারা বিদেশে যায় বিশেষ করে, তারা হয়তো মনে করে যখন অফিসিয়াল জব করবে, খাতাপত্র সিগনেচার করবে আর বেতন নিয়ে বাড়ি আসবে। ওখানে গিয়ে যখন দেখে যে একটা পরিচ্ছন্নতার কাজ থাকে বা একটা ফুড ডেলিভারি দেওয়ার কাজ থাকে, তখন সে করতে চায় না। তখন সে এই এজেন্সির সঙ্গে নানান ধরনের বাক বিতণ্ডায় জড়িত হয়। এই মানসিকতাটা আমাদের পরিবর্তন করতে হবে। কাজ সব কাজ, কাজ মানুষের মর্যাদা বাড়ায়। আমাদের কৃষক বাবা মারা তারা যদি হাল চাষ করতে পারে, জমির কৃষি কাজ করতে পারে, এই রৌদ্রের মধ্যে লুঙ্গি মাথায় বেঁধে যদি কাজ করতে পারে, why not, আমরা কেন করতে পারবো না? এই মানসিকতাটা যেন আমাদের তৈরি হয়, তাহলে তোমাদের কাজের ব্যবস্থা তখন ওই ধরনের কাজ part time odd job যেটাকে বলা হয় সেটা করা সম্ভব হবে। কিন্তু যখনই আমি প্রস্তাব দিই, এই কাজ আমি করব না, কেন? আমি সৈয়দ বংশের ছেলে। সৈয়দ বংশ এখন বিক্রি করো তুমি, বংশ দিয়ে কি কাজ হবে নাকি? কাজ দিয়ে মানুষের পরিচয় তৈরি হবে। সুতরাং তোমাদের এই মানসিকতা তৈরি করতে হবে যে কাজটাকে কাজ হিসাবে দেখতে হবে।
এবং তাহলে আমরা ওই ধরনের অড জব সৃষ্টি করতে পারবো। কাজের মধ্যে নিজের অফ টাইমে লেখাপড়ার ফাঁকে ফাঁকে এই কাজটা তোমরা করতে পারো। আগে মানুষ খারাপভাবে দেখতো, এখন আবার ওইভাবে দেখে না, কিছুটা পরিবর্তন হয়েছে, দৃষ্টিভঙ্গি চেঞ্জ করতে হবে। ধন্যবাদ।